সবুজ পাতায় ঢেকে আছে পুরো এলাকা, আর সেই পাতার ফাঁকেই দেখা যায় হলুদ বা সবুজ রঙের আনারস, যা দেখলেই মনে হয় যেন প্রকৃতির বুকে লুকিয়ে আছে কোনো গুপ্তধন। দূর থেকে জঙ্গল মনে হলেও এই গ্রামের প্রতিটা উঠোনই যেন এক একটা ছোট আনারস বাগান। এখানকার মাটি, ছায়া ও মানুষের যত্নে ফলে দেশের সবচেয়ে সুস্বাদু ঘোড়াশাল জাতের এই আনারস, যা শুধু ফলই নয়, এই গ্রামেরই গর্ব।
আমাদের এই এলাকার আনারসটা কোনো সাবা থাকে না মুখে দিলে, এবং অন্য এলাকার চাইতে অনেক সুস্বাদু আমাদের আনারসটা। এই কারণেই বিশেষ করে এই আনারসটা তো আমাদের এলাকার আনারসটা মনে করেন না ষাট পঁয়ষট্টি বছর আগের তো আমি নিজে দেখতাছি।
নরসিংদীর পলাশ উপজেলার জিনারদি ইউনিয়নের রাবান এলাকায় দীর্ঘদিন ধরেই চাষ হচ্ছে এই বিশেষ জাতের আনারস। কৃষি বিভাগের তথ্য মতে এবছর এই উপজেলায় প্রায় একশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে চাষ হয়েছে এই ঘোড়াশাল জাতের আনারস। স্বাদে বেশ মিষ্টি, খোসা পাতলা আর টাটকা রং হওয়ায় সারা দেশেই বেড়ে চলছে এর কদর।
এই এলাকার মাটির বৈশিষ্ট্যটা খুবই ভালো, আনারস চাষের জন্য খুবই উপযোগী এবং এই আনারসটা এই অন্য এলাকার আনারসের চেয়ে এই মানে ভালো, কারণ এই এলাকার আনারসটা মুখে দিলেই মিলিয়ে যায়, এটার গন্ধটাই অন্যরকম।
তবে এর চাষ পদ্ধতি এখনও সেই পুরনো। বেশিরভাগ কৃষকই করেন সনাতন পদ্ধতিতে চাষাবাদ। ফলে অনাবৃষ্টি বা খরার কারণে ফলনও হয় কম, আকারও হয় ছোট। তবুও তারা হতাশ নন, কারণ এর চাহিদা আর দাম দুটোই বেশ ভালো।
এই আনারসটা চাষ করতেছে আমি আজ সত্তর বছর ধরে। প্রথম বেচছি একশো টাকা, পরে আশি টাকা, পরে পঞ্চাশ টাকা, আর এখন উঠে ধরে পঞ্চাশ টাকা, পরে হলো চল্লিশ টাকা, পরে বিশ টাকা। আমগন থেকে নিয়ে তারা ঢাকা নেয়, ভৈরব নেয়, নরসিংদী নেয়, জিনারদি নেয়, এই একজন একখানে নেয়।
আর ব্যবসায়ীরা জানালেন, রাবানের আনারস একবার খেলে ক্রেতারা বারবার ফিরে আসেন। তাই তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত পান অর্ডার।
অন্য বছরের তুলনায় অনেক কম, এই কারণে আমাদের আনারসটা একটু দাম বেশি।
দামটা একটু চড়া, যে এই আনারস এত দাম কেন, কিন্তু এই আনারস এত মিষ্টি, তারা বুঝে, কেউ আবার বুঝে না। যারা পরিচিত লোক আছে বুঝে, কোনো মূলামূলি করে না, তারা সুন্দর নিয়ে যায়।
এই আনারস চাষে আধুনিক প্রযুক্তি ও প্রশিক্ষণ ব্যবস্থা যোগ করলে দেশের অন্যান্য আনারসের সাথে এর বৈচিত্র্য তুলে ধরা যেত বলে মনে করেন এই কৃষি কর্মকর্তা।
কৃষকেরা নিজ উদ্যোগে এবং আমার উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ সহ আমরা মনিটরিং এবং বিভিন্ন ধরনের পরামর্শের মাধ্যমে তারা এই ধরনের সুমিষ্ট আনারস চাষ করছে। আমাদের আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছি, আমাদের সব যৌথ উদ্যোগের মাধ্যমে আমরা এই আনারসের বৈচিত্র্য ধরে রাখার চেষ্টা চেষ্টা করতে পারি।
এই গ্রামের প্রতিটি উঠোনেই এখন ফলছে এই সুস্বাদু ফল, যা এখানকার মানুষের জীবিকা ও শত শত পরিবারের ভবিষ্যতের আশা। তাদের বিশ্বাস, যদি আধুনিক চাষের পদ্ধতি আর সঠিক পরামর্শ পাওয়া যায়, তাহলে তাদের এই সাফল্য ছড়িয়ে পড়বে দেশের সীমানা পেরিয়ে বিদেশেও। News desk, R T V.